আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব বান্দার যে গুনহা ক্ষমা করে দেওয়া হয়। আল্লাহ মহান, তিনি মানুষকে অতি ভালোবেসে সৃষ্টি করেছেন। বান্দাকে ক্ষমা করে দিতে তিনি কত উপলক্ষই না অবলম্বন করে বান্দাকে গুনহা থেকে মুক্ত রাখতে। হাদিস পাকে অনেক উৎসমূলক নসিহত ও সুযোগ পেশ করেছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো বান্দা যদি গুনাহের সংকল্প করে তা করার আগ পর্যন্ত সে গুনাহ লেখা হয় না, বরং আল্লাহ তাআলা গুনাহের সংকল্প করা গুনাহ ততক্ষণ লেখেন না যতক্ষণ না তা করা হয়, বরং আল্লাহ তাআলা সে গুনাহ ক্ষমা করে দেন। হাদিসে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার বরকতে আল্লাহ তাআলা আমার উম্মতের অন্তরে উদিত সব ওয়াসওয়াসা, পাপের ভাব ও চেতনা এর গুনাহ ক্ষমা করে দিয়েছেন, যতক্ষণ পর্যন্ত না সে তার কাজের পরিণতি করে কিংবা মুখে বলে। বুখারী। হাদিসে ঘোষণা, বান্দা আল্লাহ মহা অনুগ্রহ যে তিনি মনে ওয়াসওয়াসা ও সংকল্পের গুনাহ ক্ষমা করে দেন যদি সে তার কাজে বাস্তবায়ন না করে। সুতরাং মানুষের উচিত প্রতিদিন আল্লাহর কাছে বেশি বেশি তাওবা ইস্তেগফার করা। মনের অজান্তে ঘটে যাওয়া ওয়াসওয়াসা বা সংকল্পের সব গুনাহ মহান আল্লাহ নিজ অনুগ্রহে ক্ষমা করে দেন। গুনাহ থেকে মুক্ত লাভে এই ইস্তেগফার বেশি করা। আল্লাহুম্মা ইন্নাকা আফওয়ান তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, অর্থাৎ হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসেন, অতএব আমাকে ক্ষমা করে দিন। মুসনাদে আহমদ, ইবনে মাজহার, তিরমিজির মিসকাত। রাব্বি গফরি ওয়ারহামনি ওয়া আনতা খায়রুল রাহিম, অর্থাৎ হে আমার প্রভু, আমাকে ক্ষমা করুন এবং আমার ওপর রহম করুন, আপনিই তো সর্বশ্রেষ্ঠ রহমকারী। সূরা মুমিনুন আয়াত নাম্বার 118। রাব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন, অর্থাৎ হে আমাদের প্রতিপালক, আমরা বিশ্বাস স্থাপন করছি, অতএব তুমি আমাকে ক্ষমা করো ও আমাকে ও আমাদের প্রতি রহম করো, তুমি তো দয়ালুদের মধ্যে শ্রেষ্ঠ দয়ালু। সূরা মুমিনুন আয়াত নাম্বার 109।
রাব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, অর্থাৎ হে আমার প্রভু, নিশ্চয় আমি নিজের ওপর জুলুম করে ফেলেছি, অতএব আপনি আমাকে ক্ষমা করুন। সূরা কাসাস আয়াত নাম্বার 16। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের আলোচনা। আল্লাহ তাআলা আমাদের এসব আমলগুলো করা এবং জানার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে হাদিসের ওপর যথাযথ আমল করে যাবতীয় ওয়াসওয়াসা থেকে মুক্ত থাকার তৌফিক দান করুক। নিজের আমলকে সুন্দর করে গুনাহমুক্ত জীবন গড়ে তোলা, ক্ষমা প্রার্থনার জিন্দেগি যাপন করার তৌফিক দান করুক। আমিন।